কথা ছিল সোমবার ছটা নাগাদ স্কুল সার্ভিস কমিশনের তরফে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে, কিন্তু তা হলো না। রাত বারোটা পনেরো মিনিট নাগাদ এসএসসি বিবৃতি দিয়ে জানালো সুপ্রিম কোর্টের নির্দেশে নড়চড় হবে না তারা, বা সুপ্রিম কোর্টের নির্দেশ মাফিক তারা কাজ করবে এবং কেবল তারাই বেতন পাবে এবং চাকরি করবেন। ঘটনাচক্রে বিবৃতি দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও, তিনি একই কথা জানিয়েছেন। এরপর গভীর রাতে বিক্ষোভরত চাকরিহারাদের সঙ্গে দফায় দফায় পুলিশের ধস্তাধস্তি হয়। সোমবার রাত বারোটার পরে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বিবৃতিতে বলেন যে দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের বিষয়ে স্পষ্ট করে বলা হয়েছে যে এসএসসি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলবে। শিক্ষকদের চাকরি করেছেন যারা বা বা তাদের বেতন যে বর্তমান অবস্থা অনুসারে বিতরণ করা হবে। অন্যদিকে বিক্ষোভকারী যারা বা যারা বিক্ষোভ করছে বা চাকরিহারা প্রার্থীরা, এবং তারা জানিয়েছে যে যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা না পেলে তারা আন্দোলন চালিয়ে যাবে এবং তাদের অভিযোগ কথা দিয়ে কথা রাখলো না এসএসসি। এইভাবে অযোগ্যদের বাঁচানোর প্রয়াস করে চলেছে পাশাপাশি এবং এসএসসি চেয়ারম্যানের সঙ্গে তাদের কয়েকজন প্রতিনিধি রাতের বেলা তারা তাদের সঙ্গে একটা বৈঠক করেন বা তাদের সঙ্গে দেখা করেন এবং দেখা করার পরে আশানুরূপ যে ফল, সেই ফল তারা পাননি তাদের এসএসসির কাছ থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হওয়ার যে রায়ের পর থেকে চাকরিহারারা দাবি করেছিলেন যে যোগ্যদের তালিকা প্রকাশ করা হোক এবং এই দাবিতে গত এগারোই এপ্রিল বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করেন যোগ্য চাকরিহারাদের প্রতিনিধিরা এবং সেই বৈঠকে ছিলেন এসএসসির চেয়ারম্যান চেয়ারম্যানও ওই বৈঠকে ছিলেন। এবং সেদিন বৈঠক শেষে চাকরিহারারা জানান যে একুশে এপ্রিলের মধ্যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশের বিষয়ে তারা আশ্বাস পেয়েছেন এবং শিক্ষামন্ত্রী জানিয়েছিলেন যে ইতিমধ্যে যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা তৈরি করার কাজ শুরু করেছে এসএসসি এবং আইনি পরামর্শ নিয়ে তারা একুশে এপ্রিলের মধ্যে এই তালিকা প্রকাশ্যে আনার চেষ্টা করবে। চাকরিহারা বিক্ষোভকারীদের অভিযোগ, তাদের প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে বোকা বানিয়ে রাখার চেষ্টা করেছে রাজ্য সরকার থেকে এসএসসি, কিন্তু এবার তারা ললিপপ নিয়ে বাড়ি ফিরবেন না। তাই রাতভর এসএসসি দপ্তর ঘেরাও করেছেন তারা এবং তালিকা না পাওয়া পর্যন্ত এই জায়গা থেকে তারা সরবেন না। রাজ্যের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাকে বলবো সব ছেড়ে এসএসসি অফিসের সামনে আসুন এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে একজোট হন এবং চাকরিহারারা এমনটাই দাবি করেছেন। এবং শিক্ষকদের বক্তব্য অনুযায়ী চেয়ারম্যানের সঙ্গে যে কথাবার্তার প্রায় পাঁচ ঘন্টার পরে বেরিয়ে আসেন চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধিরা এবং তার মধ্যে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বাইরে থাকা চাকরিহারা শিক্ষকেরা। দফায় দফায় বিক্ষোভ হয়েছে তাদের প্রতিনিধিরা এবং এসএসসি দপ্তরের বাইরে এসে তারা জানান যে এই বৈঠকে কোনো সারবত্তা নেই। এখন এসএসসি বলছেন যে আইনি পরামর্শ নেবেন তারা এবং এক চাকরিহারা শিক্ষকের কথায় ওরা ঠিকই করে উঠতেই পারেননি যে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করবে কি করবে না, এবং ওরা এইভাবে লিস্ট প্রকাশ করতে চাইছেন, ওরা খালি বলছেন যে পরে কথা হবে পরে কথা হবে, এরকমই। চতুর্থ তালিকা থেকে সবাইকে অযোগ্য করে দেওয়া হয়েছে এবং ওরা তালিকা দেওয়ার কথা বলেনি। যতক্ষণ না তালিকা দেওয়ার কথা বলছে ততক্ষণ আমরা এখান থেকে নড়বো না। এবং সেই থেকে ঘেরাও হয়ে রয়েছে সিদ্ধার্থ বা এসএসসির যে চেয়ারম্যান, এবং তারা যাতে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ না করে বেরোতে পারেন সেজন্য ভবনের দুটি যে ফটক বা দুটি গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারা শিক্ষার্থীরা। এবং চাকরিহারা শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে নানা টাল বাহানার পর রাত বারোটার পরে বিবৃতি দেয় এসএসসি এবং তার কিছুক্ষণ বাদে ব্রাত্য বসু বলেন যারা বঞ্চিত শিক্ষক তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তাদের আইন পাওয়া নিয়ে কোনো সমস্যা নেই বা তাই এই আন্দোলনের কোনো মানে নেই। যারা এখানে আছেন বা এসএসসি দপ্তরের সামনে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের অনেকেই হয়তো অযোগ্য এবং তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো গাইডলাইন না দিলেও আমরা কিছু করতে পারি না এবং আমরা দ্রুত রিভিউ পিটিশনের জন্য যাচ্ছি। মহামান্য সুপ্রিম কোর্টে আমাদের গাইডলাইন দিয়ে দেবেন। আমরা যেভাবে এগোচ্ছি তাদের বা তার উপর আস্থা রাখা উচিত চাকরিহারা প্রার্থীদের, এবং এবার আস্থা রাখবেন কি রাখবেন না সেটা তাদের ব্যাপার বলে তিনি মনে করেন ব্রাত্য বসু। এসএসসি বিবৃতি দেওয়ার পরে র্যাব নামানো হয়েছে এবং এসএসসি দপ্তরের সামনে কাঁদানে গ্যাস নিয়ে দেখা গিয়েছে পুলিশকে। অন্যদিকে চাকরিহারা শিক্ষকেরা জানিয়েছেন তারা এই জায়গা থেকে নড়বেন না এবং এক চাকরিহারা শিক্ষিকা বলেন যে মারুক তবু এখান থেকে আমরা এখানেই থাকবো, আমরা এখান থেকে নড়বো না, মার খেলে তার দায় যাবে সম্পূর্ণ রাজ্য সরকারের ঘাড়ে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে যে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নেমেছিলেন সেই অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, আশফাকুল্লা নাইয়ারা গিয়েছিলেন আন্দোলনকারী চাকরি প্রার্থীদের বা শিক্ষকদের সঙ্গে দেখা করতে। এবং অনিকেত বলেন যে পুলিশের মুখ আমরা দেখেছি, আমরা দেখেছি কিভাবে তক্তপোষ বাজেয়াপ্ত করা হয়েছিল এবং দেখেছি কিভাবে গাড়ি আটকে দেওয়া হয়েছিল। আমরা সমাজের প্রচুর মানুষের পাশে পেয়েছি এবং আজ শিক্ষকদের পাশে দাঁড়াতে এসেছি। এবং আরো এক ডক্টর বলেন যে মূলত দুটো কারণে এসেছি, ওরা জল খাবার পাচ্ছেন না এবং টয়লেট নেই। এখানে প্রায় দু হাজার মানুষ বসে আছেন, প্রশাসনের উচিত ছিল তারা ব্যবস্থা করা, কিন্তু তারা করেনি, ফলে ওদের সম্মান নিয়ে ছিনিমিনি করছে তারা। আর পুলিশের ভূমিকা নিয়েও তিনি নক্কারজনকভাবে অভিহিত করেছেন। এবং রাত একটা নাগাদ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় বিক্ষোভকারীদের। চাকরিহারাদের দাবি, রাতের আচার্য সদনে ঢুকতে গিয়েছিলেন বিধাননগরের কমিশনারেটের এক আধিকারিক এবং এক কর্মীরা এবং এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের নিরাপত্তা দিয়ে বার করে নিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশ, কিন্তু তারা সেটাই হতে দেবেন না। প্রথমে পুলিশের সঙ্গে তর্কাতর্কি, পরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় চাকরিহারা শিক্ষকের এবং শিক্ষিকাদের অভিযোগ তাদের গায়ে হাত তোলা হয়েছে। ঘটনাস্থলে পর্যাপ্ত মহিলা পুলিশ নেই, যদিও এই অভিযোগ উড়িয়ে দেয় পুলিশ। বিধাননগরের ডিসি অনিশ সরকার বলেন যে পুলিশ একটা সিস্টেমের মধ্যে কাজ করছে, আমরা আমাদের ডিউটি করছি এবং শিফটিং চলছে যেহেতু আমাদের এক পুলিশ কর্মী সাদা পোশাকে ছিলেন এবং তিনি এসএসসি দপ্তর থেকে বেরিয়েছিলেন, আন্দোলনকারীরা ভেবেছিলেন যে উনি এসএসসির কর্মী, তেমনটা নয়, উনি পুলিশ কর্মী। অন্যদিকে আন্দোলনকারীরা বলেন যে সাদা পোশাকে একজন পুলিশ কর্মী বেরোচ্ছিলেন, আমরা পরে বুঝতে পারি উনি পুলিশ, উনি যাবেন বা আসবেন তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এসএসসির কোনো কর্মীকে আমরা বাইরে বেরোতে দেব না। যেভাবে চাকরিহারা প্রার্থীরা এসএসসি ভবনে চারিদিকে ঘিরে রেখেছে এবং এসএসসির যে চেয়ারম্যানকে ভেতরে বন্দি করে রেখেছে, আপনারা কি বলবেন এইসব বিষয়ের উপরে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আর নজর রাখুন Nachinda টিভিতে।